13ই সেপ্টেম্বর 2025 মঙ্গল এবার রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে হচ্ছে তুলা রাশিতে। আগে কন্যা রাশিতে ছিল, এবার তুলা রাশিতে অবস্থান করবে মঙ্গল। বৃষ রাশির ক্ষেত্রে মঙ্গলের অবস্থান হচ্ছে এবার ষষ্ঠ ঘরে। তো ষষ্ঠ ঘরে মঙ্গল এমনিতেই ফলদায়ী হয়, তো বৃষ রাশির ক্ষেত্রে কীরকম প্রভাব দিবে মঙ্গলের এই পরিবর্তন, কোন দিক থেকে বৃষ রাশি লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরব। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক রোচক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তো মঙ্গলের পরিবর্তন 13ই সেপ্টেম্বর হচ্ছে। মঙ্গল তার এই গোচরটি সম্পূর্ণ করবে তিনটি নক্ষত্রের উপর। চিত্রা নক্ষত্র মঙ্গলদেবের নিজের নক্ষত্র, অধিপতি দেবতা হচ্ছে বিশ্বকর্মা। তো চিত্রা নক্ষত্রে 13ই সেপ্টেম্বরে থাকবে। আবার 23শে সেপ্টেম্বর চলে আসবে স্বাতী নক্ষত্রে। স্বাতী নক্ষত্রের অধিপতি হচ্ছে রাহু, আর অধিপতি দেবতা হচ্ছে বায়ুদেব। আর 13ই অক্টোবর চলে আসবে হচ্ছে বিশাখা নক্ষত্রে। বিশাখা নক্ষত্রের অধিপতি হচ্ছে ইন্দ্রদেব এবং তার সাথে হচ্ছে অগ্নিদেব। তো এই তিনটি নক্ষত্রে থাকবে এবং 27শে অক্টোবর পর্যন্ত তার গোচর সময়। এরপরে যখন আবার বৃশ্চিক রাশিতে চলে যাবে 27শে অক্টোবরের পরে, তখন কিন্তু বিশাখা নক্ষত্রই থাকবে, কারণ বিশাখা নক্ষত্রের তিনটি চরণ পড়ছে হচ্ছে এই তুলা রাশিতে, আর একটি চরণ পড়ে যাচ্ছে হচ্ছে বৃশ্চিক রাশিতে। তো যাই হোক, এই গোচরকালে মঙ্গলের শনির সাথে যেরকম সমসপ্তম যোগটা ভঙ্গ হয়ে গেছে, যেটা বহুদিন ধরে একটা চলে আসছিল শনির সাথে, এবং দ্বিতীয়ত মঙ্গলের যে অবস্থানগুলো ছিল সেই অবস্থানগুলো কোনো অবস্থানই মোটামুটি ভালো ছিল না এর আগের গোচরগুলোতে। এবারের মঙ্গলের যে পজিশনগুলো হতে যাচ্ছে সেটা কিন্তু খুব দুর্দান্ত পজিশন হতে যাচ্ছে। বৃষ রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরে অবস্থান করছে, কিন্তু এই মঙ্গলের যে দৃষ্টিগুলো, সেই দৃষ্টিগুলো কিন্তু এরূপ থাকছে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে একদম উচ্চ ঘর মকর রাশিতে, যেটা বৃষ রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘর। আবার মঙ্গল কিন্তু নিজের মূল ত্রিকোণ রাশি মেষ রাশিকে দেখবে, বৃষ রাশির ক্ষেত্রে সেই ঘরটা কিন্তু হচ্ছে দ্বাদশ ঘর, এবং মঙ্গলের দৃষ্টি কিন্তু বৃষ রাশির উপরেই থাকছে, অর্থাৎ রাশির উপরে কিন্তু মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকছে। অর্থাৎ শুক্রদেবের মূল ত্রিকোণ রাশিতে অবস্থান করছে তুলা রাশিতে, তো সেরকম আবার তুলা রাশিতে অবস্থান করেও আবার শুক্রদেবের সাধারণ রাশিতে দৃষ্টি থাকছে, এবং তার সাথে আবার দেবগুরু বৃহস্পতি, মঙ্গল এবং রাহুর যে একটা কোণ তৈরি হয়েছে এই সময়কালে, যেটাকে বলা হচ্ছে অর্থত্রিকোণ, রাশির দ্বিতীয় ঘর, রাশির ষষ্ঠ ঘর এবং রাশির কর্মের ঘর, এই যে একটা পঞ্চম মানে একটা পঞ্চম ঘর পর পর এই যে একটা কোণ ত্রিকোণ, মানে কোন জিনিসটা তৈরি হয়েছে এটাকে বলা হয় অর্থ ত্রিকোণ। তো অর্থ ত্রিকোণেই মঙ্গলের অবস্থান, গুরুর অবস্থান, রাহুর অবস্থান এবং নবম পঞ্চম যোগ হয়ে যাওয়া, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়া মঙ্গলের উপর, সেরকম রাহুর উপরে, সেরকম আবার রাহু অবস্থান করছে কর্মের ঘরে, কর্মের ঘরে রাহু অবস্থান করে গুরুর সাথে নবম পঞ্চম যোগ, এবং রাহুর কিন্তু মঙ্গলের উপরও এই সময় দৃষ্টি থাকছে। তো এইরকম একটা ভালো প্রভাব থাকছে এই বৃষরাশির ক্ষেত্রে। ষষ্ঠ ঘরে মঙ্গলের অবস্থান হওয়া মানে পুরুষার্থ, পরাক্রম, এই সমস্ত জিনিসটা বেড়ে যায়। কারণ ষষ্ঠ ঘরটা হচ্ছে কি শত্রুদের ঘর, তো শত্রুদের ঘরে সেনাপতির অবস্থান হয়ে যাওয়া মানে মঙ্গল যথেষ্ট বলি অবস্থায় চলে আসা, এবং এর মধ্যে নিজের নক্ষত্র পাচ্ছে চিত্রা নক্ষত্র। তো চিত্রা নক্ষত্রে 13ই সেপ্টেম্বর থেকে অবস্থান করবে। চিত্রা নক্ষত্রটা হচ্ছে বিশ্বকর্মা দেবের নক্ষত্র, এর অধিপতি দেবতা হচ্ছে বিশ্বকর্মা দেব। তো বিশ্বকর্মা দেব এবং এই নক্ষত্রটির দুটি চরণ পরে হচ্ছে এই তুলা রাশিতে। তো যখন কন্যা রাশিতে ছিল তখন কিন্তু বুধের প্রভাব ছিল, অর্থাৎ বুধের বুদ্ধি। আর এবারে কি হচ্ছে, মঙ্গল এই নক্ষত্রে নিজের নক্ষত্রে অবস্থান করছে তুলা রাশিতে। তো তুলা রাশি মূল ত্রিকোণ রাশি হচ্ছে এই শুক্রদেবের, তাহলে শুক্রের প্রতিভা চলে আসলো, শুক্রের গুণ জিনিসটা চলে আসলো, শুক্রের আকর্ষণ ক্ষমতাটা চলে আসলো। অর্থাৎ এই বৃষরাশির ক্ষেত্রে যারা নির্মাণ কার্যের সাথে যুক্ত রয়েছেন, যে নির্মাণ কার্য কোনো একটা কনস্ট্রাকশনের কাজ হোক বা বড় বড় কোনো কনস্ট্রাকশন, এই সমস্ত কাজে একটা ভালো উন্নতির যোগ রয়েছে। কিংবা এই সমস্ত কাজে যারা কোনো টেন্ডার ড্রপ করছেন, যে বড় কোনো একটা কনস্ট্রাকশনের কাজ, সেই সমস্ত কাজে কিন্তু সফলতা পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, যেহেতু ষষ্ঠ ঘরে মঙ্গল অবস্থান করছে। তো কর্মের জায়গাটা কিন্তু ভালো বুঝাচ্ছে এই সময়কালে। এছাড়া যারা হস্তশিল্পী তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান। যে কোনো কনস্ট্রাকশন তো একদিনে হয় না, বড় বড় কনস্ট্রাকশন হতে গেলে বহু সময় লাগে। মঙ্গল ভূমিপুত্র মঙ্গল, তো ভূমির উপরে যে কাজগুলো হচ্ছে আর কি, তো যে কোনো কনস্ট্রাকশন হতে গেলে যেরকম বহুদিন সময় লাগে, সেরকম আবার একটা ফিনিশিংয়ের ব্যাপার থাকে। তো ফিনিশিংয়ের কাজগুলো, যেগুলো ডেকোরেশনের কাজ, বহু রকম অনুষাঙ্গিক বহু ডেকোরেশনের কাজ থাকে, রঙের কাজ থাকে বা অন্যান্য বহু রকম কাজ থাকে। তো সেই কাজগুলোতে নিজেদের প্রতিভা, নিজেদের গুণের জন্য সমাজে মানে পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং কর্মের ঘরে রাহু অবস্থান করছে, তো রাহু কি করবে, অ্যাম্বিশন জিনিসটাকে যথেষ্ট জাগিয়ে দিবে এই সময়কালে। কারণ কর্মের ঘরে বৃষরাশির ক্ষেত্রে কর্মের ঘরটা হচ্ছে কুম্ভ রাশি, কুম্ভ রাশিতে রাহুর অবস্থান যথেষ্ট ভালো, তার তো এই জিনিসটা বেরিয়ে যাবে। মনের মধ্যে বিভিন্ন রকম চিন্তা ভাবনা, এগিয়ে চলার দূরদৃষ্টি, সেই জিনিসটা আসছে। এবং দেবগুরু বৃহস্পতির জ্ঞান জিনিসটাও চলে আসছে এই সময়কালে, কারণ গুরুর দৃষ্টি মঙ্গলের উপর পড়ে যাচ্ছে এবং মঙ্গল কিন্তু দেবগুরু বৃহস্পতি কিন্তু ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে, অর্থাৎ আর্থিক জিনিসের আর্থিক দিকটাও কিন্তু যথেষ্টভাবে লক্ষণীয় হবে বৃষরাশির এই সময়কালে।
তবে নিজের নক্ষত্রে অবস্থান করছে এ সময়কালে এটাও মনে রাখতে হবে যে মঙ্গল কিন্তু নিজের নক্ষত্রে অবস্থান করছে এবং রাশির উপরও দৃষ্টি থাকছে। অতএব বাগবিতণ্ডা, অশান্তি, গণ্ডগোল, ঝুট জামালাই এদিক থেকে কিন্তু এড়িয়ে থাকতে হবে, এদিক থেকে এড়িয়ে থাকতে হবে। না তো মঙ্গলের যে অবস্থান, মঙ্গল কিন্তু চিত্রা নক্ষত্র নিজের নক্ষত্র অবস্থান করে দ্বাদশ ঘর নিজের মূল ত্রিকোণ রাশির মেষ রাশিকে দেখছে। অর্থাৎ এই সময়কালে যে কর্মক্ষেত্রে যে সুনাম বৃদ্ধি হবে সেটা শুধু দেশের মাটিতে থাকবে না, বিদেশ সংক্রান্ত হয়ে যাবে। অর্থাৎ নিজের দেশেও, নিজের দেশের মাটিতেও যেরকমভাবে একটা নাম, প্রসিদ্ধি, খ্যাতি এগুলো পাবে বৃষরাশি, সেরকম কিন্তু বিদেশেও পাবে। এই দিকটা কিন্তু বুঝতে হবে। তো এইগুলো একটা ভালো একটা উন্নতির যোগ থাকছে, কিন্তু অধৈর্য হলে চলবে না, ধৈর্য ধরে মেনটেন করে কাজ কিন্তু মেনটেন করে করতে হবে। কারণ শনি কিন্তু লাভের ঘরে অবস্থান করছে, শনিরও দৃষ্টি থাকছে রাশির উপরে। অর্থাৎ যে কাজগুলো করবে সেটা হিসাব মেনটেন করেই করতে হবে এই বৃষরাশিকে। পাই টু পাই হিসাব সিস্টেমের মধ্যে চলে, অনুশাসনের মধ্যে থেকে কাজ কিন্তু করতে হবে বৃষরাশিকে, তাহলে এই চিত্রা নক্ষত্রে যথেষ্ট ভালো ফল পাবে। এরপরে চলে আসবে কি স্বাতী নক্ষত্রে। স্বাতী নক্ষত্রে থাকবে 23শে সেপ্টেম্বর থেকে একদম অক্টোবরের 13 তারিখ পর্যন্ত। তো স্বাতী নক্ষত্রটা কার? রাহুর নক্ষত্র। এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে বায়ুদেব। তো বায়ু তো এক জায়গায় থাকে না, বায়ু তো চারিদিকে ছড়িয়ে পড়ে। এবং স্বাতী নক্ষত্রের অধিপতি রাহু এই সময়কালে কর্মের ঘরে অবস্থান করছে। তো রাহুর নক্ষত্রে মঙ্গল আসা মানে কী হবে? মঙ্গলের মধ্যে তেজ জিনিসটা যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে, অ্যাম্বিশন জিনিসটা চলে আসবে যে আমার এখনই চাই, এরকম জিনিসটা চলে আসবে। যে কোনো কিছু একটা আইডিয়া পেলো তো এখনই ওটাকে সম্পূর্ণ করে এখনই ওটা দিয়ে মানে অর্থ রোজগার, কর্মের ঘরে যেহেতু পড়ে গেছে, তো এই জিনিসটা কিন্তু নিয়ে আসা যাবে না, এটা কিন্তু এটার মাইনাস পয়েন্ট। এবং এই সময়কালে কিন্তু পিতার সাথেও সম্পর্ক খারাপ করা হবে, এটা কিন্তু কর্মের ঘরে হয়ে গেছে। এবং তার সাথে কিন্তু কলিগদের সাথেও সম্পর্ক খারাপ হবে যদি মুখের ভাষা বা মুখের কথাবার্তা ঠিক না থাকে, এই জিনিসগুলো হবে। অতএব এদিক থেকে সাবধান। আবার এই সময়কালে কিন্তু আবার ধোকাদারিও হবে, যে কাউকে বেশি বিশ্বাস করে নিলাম তো সেখান থেকে কিন্তু ধোকা পেয়ে যাওয়া, এটাও কিন্তু হবে। কারণ রাহু কিন্তু ভ্রম জিনিসটাও তৈরি করবে। এটা তো নেগেটিভ জিনিসগুলো বললাম। এবার পজিটিভ জিনিসটা কী হবে? যারা মার্কেটিং ফিল্ডে রয়েছেন তাদের জন্য আবার খুবই ভালো এই সময়কালে। কারণ বায়ু, এই যে বায়ুদেব কিন্তু হচ্ছে এই স্বাতী নক্ষত্রের অধিপতি দেবতা, তো বায়ু তো এক জায়গায় থাকে না। যারা সেলসের কাজে রয়েছেন, যারা মিডিয়ার কাজে রয়েছেন, এই কাজগুলো যথেষ্ট এই সময়কালে খুব ভালো অবস্থায় যাবে, বা এগুলো কর্মের যারা চেষ্টা করছেন তাদের কর্মলাভ হবে। শিক্ষার দিক থেকেও কিন্তু একটা ভালো অবস্থান এই সময়কালে এই রাহুর নক্ষত্রে মঙ্গলের অবস্থান। এই সময়কালে কিন্তু একটা আত্মবিশ্বাস মনের মধ্যে প্রচণ্ড থাকবে, কারণ এই স্বাতী নক্ষত্রের যে মেন এলিমেন্ট সেটা কিন্তু অগ্নিকে বলা হয়েছে। তো অগ্নি এমন একটি যে মনের মধ্যে কিন্তু আগুন তৈরি করে দেয়, এবং আগুন, এই যে মনের আগুন, সেটাকে কিন্তু প্রবাহিত করে দিবে হচ্ছে বায়ু, আরও দাউ দাউ করে জ্বলিয়ে দিবে। আর মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্ব, তো মনের ভিতরে যে একটা অগ্নি সেটাকে কিন্তু বিস্ফোরণ ঘটবে এই দিকে যদি কর্মক্ষেত্রে সেই জায়গাটাতে লাগানো যায়। অতএব কর্মক্ষেত্রে এই সময়কালে বিশেষ মানে উন্নতির যোগ থাকছে এই নক্ষত্রেও। সাথী নক্ষত্র রাহু কিন্তু খুব পজিটিভ ঊর্জা দেয়, যাতে ব্যক্তি কিন্তু ধনবান হয়, কারণ এটা শুক্রের রাশিতে পড়ছে। বড় বড় ব্যবসায়িকদের জন্মকুষ্ঠিতে কিন্তু এই নক্ষত্র থাকে। এদের জীবনের অ্যাম্বিশনটাই হচ্ছে অন্যরকম, এগিয়ে চলার একটা খুবই প্রবণতা থাকে। এবং এই নক্ষত্রে কিন্তু মা সরস্বতী খুবই মানে ইনভলভ এই নক্ষত্রের সাথে, যার জন্য পড়াশোনার দিক থেকে যদি এরা খুব মনোযোগী হয় শিক্ষার দিক থেকে, সেক্ষেত্রে একটা ভালো জায়গায় কিন্তু এরা পৌঁছায়। তবে এর মাইনাস পয়েন্ট হচ্ছে কি, যে আলোচনা জিনিসটা সহ্য করতে পারে না, অর্থাৎ কর্মক্ষেত্রে কেউ যদি আলোচনা সমালোচনা করে এই জিনিসটা কিন্তু সহ্য করতে পারবে না, তখন কিন্তু একটা অন্যরকম পরিস্থিতি হবে। যার জন্য কিন্তু এই কর্মক্ষেত্রে আমি বারবার একটাই কথা বললাম যে মানে ওই বাগবিতণ্ডায় অশান্তি এগুলোতে কিন্তু জড়ানো যাবে না এই সময়কালে এই সাথী নক্ষত্রে। হ্যাঁ, যদি কোনো রকম নেগেটিভ যে আলোচনার মাধ্যমে কোনো একটা জিনিস সংশোধন করে নেওয়া, সেটা করলে আবার অনেক ভালো রেজাল্ট পাবে। তবে বৃষ রাশির ক্ষেত্রে এই নক্ষত্রে আরও একটি নেগেটিভ পয়েন্ট হচ্ছে, সেটা হচ্ছে কি, যেহেতু মঙ্গল ষষ্ঠ ঘরে চলে এসছে, এবার অনেকে ভাববে যে ষষ্ঠ ঘরে মঙ্গল আসা মানে কোর্ট কেস মোকদ্দমায় মানে যারা কোর্ট কেস মোকদ্দমা করবেন ভাবছেন তারা হয়তো কোর্ট কেস মোকদ্দমায় জড়িয়ে যাওয়া। তো এই সাথী নক্ষত্রে থাকলে কিন্তু তার প্রভাবে কিন্তু খরচাপাতি আবার বৃদ্ধি করে দেবে। কারণ আগেই বললাম যে এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে বায়ু, বায়ু কিন্তু এক জায়গায় থাকে না, বৃদ্ধি করে দেয়, তো সেরকম কিন্তু। তবে এই নক্ষত্রে যারা সেলসের কাজে রয়েছেন, যারা নিত্য প্রত্যেক দিন কম্পিটিশন জাতীয় ব্যবসা, যেরকম কোনো কিছু একটা উদ্ঘাটন হয়ে যাওয়া বা কোনো রকম কোনো কিছু একটা জিনিসের অ্যাডভার্টাইজ করা বা কোনো কিছু একটা লঞ্চ হওয়া কোনো কোম্পানির বা কোনো কোম্পানির উদ্ঘাটন হওয়া, এই সমস্ত জিনিসগুলো করলে বৃষরাশি যারা যুক্ত রয়েছে তারা কিন্তু আবার বিশেষভাবে লাভবান হবে এই সাথী নক্ষত্রে। তবে একটি কথা বারবার বলবো, এই নক্ষত্রে থাকা মানে মানে নিজের আলোচনা সহ্য করতে না পারা, এটা কিন্তু এই সাথী নক্ষত্রের সবথেকে মাইনাস পয়েন্ট। এবং মঙ্গলের কিন্তু দৃষ্টি থাকছে বৃষরাশির উপর, অর্থাৎ রাশিকেও প্রভাবিত করবে এই সময়কালে, এবং শনিরও দৃষ্টি থাকছে রাশির উপরে। অতএব সমালোচনা থেকে দূরে থাকাই মানে যথেষ্ট ভালো এক কথায়। এরপরে অক্টোবরের 13 তারিখে চলে আসবে হচ্ছে বিশাখা নক্ষত্রে। বিশাখা নক্ষত্রটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, আবার দেবগুরু বৃহস্পতির আবার পঞ্চম দৃষ্টি এই মঙ্গলের উপর পড়ছে। তো গুরুর সাথে সম্পর্ক মঙ্গলের যথেষ্ট ভালো সম্পর্ক। আর এই সময়কালে দেবগুরু বৃহস্পতি বৃষরাশির ক্ষেত্রে যেরকম হচ্ছে অষ্টমপতি, সেরকম আবার লাভের ঘরের অধিপতি হয়ে ওই ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে। তো এই সময়কালে আকস্মিকভাবে জীবনে অর্থের মানে ইনকামের জায়গাটা যথেষ্ট বৃদ্ধি পাবে, ইনকামের জায়গাটা। তবে এই সময়কালে আবার খরচাপাতিও হবে, ভ্রমণ জাতীয় কোনো কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই সমস্ত জায়গাতেও খরচাপাতি উঠে আসছে, বা কর্মসূত্রে বিদেশ যাত্রা এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। বিদেশে যাওয়ার যারা চেষ্টা করছে সেই কাজগুলো হবে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো হবে।
একাধিক উপায়ে ইনকামের রাস্তা থাকবে এবং ইনকামও আসবে এই বিশাখা নক্ষত্রে, কিন্তু মন ভরবে না। এটাও কিন্তু উঠে আসছে এই বিশাখা নক্ষত্রে, যে যে ফলটা পাচ্ছে সে ফলটার থেকে আরও অধিক ফল চাই, এরকম জিনিসটাও কিন্তু বুঝাচ্ছে। মঙ্গল রাশিকে প্রভাবিত করছে। আর বিশাখা নক্ষত্রের এটা সবথেকে বড় গুণ যে যে ফলটা পেল তার থেকে কিন্তু বেশি অধিক, যে আরও একটু পেলে হয়তো খুব ভালো হতো, আরও যদি কিছু এর সাথে পাওয়া যেত, এরকম কিন্তু চিন্তা ভাবনা উঠে আসে। এবং তার সাথে উঠে আসে কি, নিজের কর্ম হারানো বা সামনের জিনিসকে মানে মানে যেহেতু এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে ইন্দ্র, তো ইন্দ্র কিন্তু নিজের সিংহাসনকে নিয়ে বারবার চিন্তা করে, যে কেমন যে কেউ হয়তো সাধনা করছে, ভোলে বাবা ওদিক থেকে বর দিয়ে দিল, যে তো তখন কী হয় যে ইন্দ্রের সিংহাসন কিন্তু টলমল, এই যে একটা চিন্তা, এটাও কিন্তু আসে। কিন্তু যেহেতু মঙ্গলের চতুর্থ দৃষ্টি ভাগ্যের ঘরে পড়ছে এবং রাহু কর্মের ঘরে অবস্থান করছে, ভ্রম কিন্তু এরকম তৈরি হবে, কিন্তু গুরুর আশীর্বাদে সেই ভ্রমের জায়গাটাও কেটে যাবে এই বৃষরাশির ক্ষেত্রে। তবে বিশাখা নক্ষত্রের যদি ইন্টেনশন ভালো থাকে যে আমাকে কিছু কর্ম করতে হবে, যে এগিয়ে চলতে হবে, তাহলে কিন্তু আবার যথেষ্ট ভালো ফলও পায়। কারণ এই বিশাখা নক্ষত্র কিন্তু, এই বিশাখা নক্ষত্রের যে সিম্বল আমাদের জ্যোতিষশাস্ত্রে, সেটা কিন্তু দেওয়া হয়েছে রাজগেট, অর্থাৎ নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়ার পর যে সম্মান, সেই সম্মান জিনিসটা কিন্তু একটা গেটের দ্বারা তৈরি করা হয়। যে যখন আগেকার দিনে যুদ্ধে রাজারা জয়লাভ হতো, তখন রাজা যখন রাজ্যে প্রবেশ করতো, তখন রাজাকে সম্বর্ধনা দেওয়ার জন্য বড় বড় গেট করা হতো। তো সেই জিনিসটাও কিন্তু বোঝাচ্ছে যে অত্যধিক জীবনে সম্মান পেয়ে যাওয়া, এটাও কিন্তু বিশাখা নক্ষত্রে বোঝাচ্ছে। অর্থাৎ এই সময়কালে মনের অ্যাম্বিশন, মনের যে ইচ্ছা, সেই জিনিসগুলোকে পূরণ করাবে যদি একাগ্রতা থাকে। এবং এই নক্ষত্রের আরও একটি সিম্বল দেওয়া হয়েছে, সেটা হচ্ছে কি যে কুমারের চাক, যেখানটাতে মাটি দিয়ে নিজের ভিতরের যে একটা মনের ইচ্ছাটাকে সেই কুমারের চাকের মধ্যে মাটিকে সেভ করে যে একটা পাত্রের একটা আকার দেওয়া, সেটাও কিন্তু এই জিনিস থেকে বুঝাচ্ছে। অর্থাৎ জীবনে এগিয়ে চলা, নিজের অ্যাম্বিশনকে পূরণ করা, সেটাও জিনিস কিন্তু বুঝাচ্ছে এই বিশাখা নক্ষত্র। তো এখানটাতে মঙ্গল চলে আসা মানে মঙ্গলের হচ্ছে অগ্নিতত্ত্ব এবং গুরুর দৃষ্টি চলে আসছে মঙ্গলের উপর, তো মনের কিন্তু ইচ্ছা বাসনা যথেষ্ট পূরণ করাবে। তো যাই হোক, বৃষরাশির ক্ষেত্রে এরকমই একটা প্রভাব পড়তে যাচ্ছে মঙ্গলের এই পরিবর্তনে। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, বজরংবালির দর্শন করবেন, বজরংবালির নিত্য পূজা পাঠ করবেন, প্রতি মঙ্গলবার করে বজরংবালির পূজার কাজে জটাওয়ালা নারকেল দান করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।